নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি এক সুস্বাদু মজাদার রেসিপি নিয়ে। আমাদের শীতকালে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমাদের মন হচ্ছে কি একটু ভালো কিছু সুস্বাদু নতুন ধরনের রেসিপি বানাতে এবং খেতে। আমি চলে এসেছি সেই নতুন রেসিপি বানাতে। তো তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর রেসিপিটি ভালো লাগলে একটা কমেন্ট শেয়ার অবশ্যই করবে। ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকের পেজটি ফলো করবে। এইবার আমরা চলি রেসিপিটি বানাতে। আমরা আজ আমাদের রেসিপি বানানো হচ্ছে doi potol। তার জন্যে আমরা পাঁচশো গ্রাম পটল নিয়েছি। লাগছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, তিনটে কাঁচা লঙ্কা, কাজু বাদাম, পোস্ত, লাগছে চিনি, ঘি আর টক দই। আর সরষের তেলে আমি রান্নাটা করব। এইবার আমরা পটলটাকে কেটে নেব। পটলটা গোটা গোটা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটতে হয়। আমরা পটলটাকে এই দু সাইডে এইভাবে আর এইভাবে করে আমরা কেটে নেব। এই পটলগুলো কিন্তু আমি ধুয়ে রেখেছি আগে থেকেই, আর আমরা ছাড়ানোর পর ধুইব না। ধুতে গেলে অনেকটা জল হয়তো ঢুকে যাবে, সে ভাজার সময় অনেক সময় লেগে যাবে। বন্ধুরা, আমার কিন্তু পটলটা কাটা হয়ে গেছে। এবারে আমি উনানও ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হতে হতে আমি মশলাটা করে নেব। পটলের মধ্যে আমি হাফ চামচ লবণ আর সামান্য একটু পরিমাণে হলুদ দিয়ে দেব। দিয়ে আমরা এটাকে ভেজে নেব ভালো করে মাখিয়ে, ভালো করে মাখিয়ে নেব। আমার কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেব।
আর একটু দিয়ে দেবো। পটলগুলো দিয়ে দিয়েছি। পটলগুলোকে এভাবে হালকা করে নেড়ে নেড়ে পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমার পটলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে আমরা পটলগুলোকে ভেজে নেব। এবারে আমি পটলগুলো তুলে নিচ্ছি। এর মধ্যে আমি দুটো ফোড়ন দিয়ে দিলাম, দুটো সাদা জিরে। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দেব, কাঁচা লঙ্কা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে দেব, টমেটো কুচি দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, লবণ আমি পেঁয়াজ ভাজার সময় দিয়ে দিয়েছি। কাজু পোস্ত বাটা দিয়ে দেব, চিনি এক চামচ দেব, এক চামচ ঘি দেব। এইবারে আমরা পটলগুলো দিয়ে দেব। গরম মশলা হাফ চামচ দিয়ে দেব। এবারে দিয়ে দেব টক দই। আমার দই পটলটি তৈরি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার doi potol কিন্তু তৈরি হয়ে গেছে। একদম বেশি ঝামেলা নয়, সহজ পদ্ধতিতেই দই পটলটি আমি রান্না করেছি। এই দই পটলটা এত ভালো লাগে যে একে দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। তো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।